পিকনিক হচ্ছে আমাদের ছোটখাটো গাই। এই শানুদা আলু মাখছে এখন ভাজবে বলে, আর শঙ্কর আলু আবার এরা মাংস জন্য। এটা কি হচ্ছে? ডাল। আমাদের রাঁধুনি। আর আমাদের সুপার জেবিএল, এরা আমার চিত্রগুপ্ত। শানু, এ আমাদের শানু, সেই খাসি খেয়েছিল। আহা। আমাদের খাওয়া দাওয়া জোরদার পিকনিকের, পিকনিক খাওয়া দাওয়া। সবাই হাই করো, সবাই হাই করো, হাই দোস্তবান।
এটা কারে জয় দেখিস পায়ের সামনে।
তো আমার
আরে জয় ভাতটা নি ভয় না বাড়া।
দে এই জায়গাতে। সবাই আছি আমরা, জোরদার খাওয়া দাওয়া পিকনিকের, চলো।